এখন খুচরো বাজারে আলু পঁচিশ টাকা কিলো। নতুন আলু উঠলে একটু দাম কমার সম্ভাবনা ছিল, কিন্তু সেই সম্ভাবনাতে জল ঢালছে কুয়াশা। গত কয়েকদিনে কুয়াশার জেরে মার খেতে পারে আলুর ফলন এবং আরও কয়েকদিন এইভাবে কুয়াশাচ্ছন্ন আকাশ থাকলে ক্ষতির মুখে পড়তে হবে বলে আশঙ্কায় হুগলির আলু চাষিরা।
এই ঘন কুয়াশা যে গাছ তো মানে পাতা চুঁয়ে যাচ্ছে বা পাতা মরে যাচ্ছে, ইয়ে হয়ে হলদে হয়ে গিয়ে, তাহলে ক্ষতি হলে আমরা ঠিকে নিয়ে জমি চাষ করছি। এবার চাষ করেছি তো এইভাবে লস হতে চাই, তাহলে আমরা কী করে মানে খরচা তুলবো, খরচাপাতি কী করে মানে তুলবো? এইভাবে এই এখন এই বেলা এগারোটা বাজতে চললো, এখনও কুয়াশা কমছে না কো, কুয়াশা কমছে না। এইভাবে প্রতিদিন যদি এরকম হতে থাকে তাহলে কী করা যাবে?
আলু এই কুয়াশার জন্য আপনার ধসা লেগে যাচ্ছে। হ্যাঁ, ধসা লেগে গিয়ে এই ঘন ঘন কুয়াশা এসে গেল, ওষুধ দেওয়া হচ্ছে। হ্যাঁ, ওষুধেতেও ইয়ে হচ্ছে না, গাছ ঠিক থাকছে না, সব ধসাই লেগে যাচ্ছে।
কুয়াশা কাটতে বেলা গড়িয়ে যাচ্ছে, ঠান্ডার আমেজ কম। রোগ পোকার আক্রমণ ঠেকাতে আলু গাছে প্রয়োগ করা হচ্ছে কীটনাশক, ফলে চাষের খরচ বাড়ছে। বিঘে প্রতি আলু চাষে খরচ হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। চাষে খরচ বাড়লে বেশি দামে আলু বিক্রি ছাড়া উপায় থাকবে না চাষিদের। তবে খুচরো বাজারে যে দামে আলু বিক্রি হয় তার থেকে অনেক কম দাম পান বলেই দাবি কৃষকদের। যদিও কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার দাবি, আলু চাষ নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এখনো পর্যন্ত যা আবহাওয়া আছে তা আলু চাষের পক্ষে ভালো। কুয়াশার জন্য আলু চাষে ক্ষতি হচ্ছে এরকম কোনো খবর তাদের কাছে নেই।
এখনো পর্যন্ত আমাদের কাছে সেরকম এ নেই, কেন পুরো আবহাওয়াটাই হচ্ছে আলু চাষের যোগ্য আবহাওয়া এবং কুয়াশার জন্য এখনো আলু চাষে ক্ষতি হয়নি বা হচ্ছে এরকম কোনো খবর আমাদের কাছে নেই। কারণ আমরা যেটুকু আবহাওয়া দপ্তর বা কৃষি বিজ্ঞানীদের সাথে আলোচনা করে বা আমরা নিজেরাও চাষির বাড়ির ছেলে, আমরা নিজেরাও যেটা দেখছি যে এবারের আলু চাষ সম্পূর্ণ আলুর পক্ষে অনুকূল আবহাওয়া রয়েছে।
hooghly জেলায় প্রায় নব্বই হাজার হেক্টর জমিতে আলু চাষ হয়। রাজ্যে এক কোটি মেট্রিক টন আলু উৎপাদন হলেও হুগলিতে হয় তিরিশ লক্ষ মেট্রিক টন। এই উৎপাদন এবার হবে কিনা তা নিয়ে সন্দিহান কৃষকরা। Bureau report, the wall.